এন এন সময় গিয়ে মানে এক রুমত থাইক্কে, আঁরার বাইর গিয়ে এক রুমত থাইক্কে।
পরকীয়া নামক সামাজিক ব্যাধি ধ্বংস করল এক প্রবাসীর ২৭ বছরের ঘাম ঝরানো আয় ও স্বপ্ন। নিঃস্ব প্রবাসী সব হারিয়ে স্ত্রীর পরকীয়া প্রেমিকের উপর হামলা, অভিযোগ প্রবাসী স্বজনের।
আঁর আব্বুর 27-28 বছরর ফরিশ্রমর ঘামর টিঁয়া, আর ইয়ার বাদে আঁরা দুই ভাই এক বোনর ভবিষ্যৎ নষ্ট গরের, আর মানে মা বাফর সংসার নষ্ট গরি দিয়ে, ইন একমাত্র দায়ী দে আবুল হাশেমর ফোয়া কামাল হোসেন।
বিস্তারিত দেখুন কক্সবাজার জেলা বিশেষ প্রতিনিধি কামরুল হাসানের প্রতিবেদনে। জানা যায়, উজানটিয়া ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ড পেকুয়ার চর এলাকার মৃত মোজাহেরুল হকের সন্তান মোস্তাক আহমেদ উপার্জনের উদ্দেশ্যে সৌদি আরবে পাড়ি জমান ১৯৯৭ সালে। ২০০৫ সালে তিনি পেকুয়া সদর ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডের মৃত আবু সৈয়দের কন্যা মুর্শিদা বেগমের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের সংসারে দুইটি হাফেজে কোরআন পুত্র সন্তান ও ৪ বছর বয়সী একটি কন্যা সন্তান রয়েছে। প্রবাসী মোস্তাক আহমেদ উপার্জনের সব অর্থ স্ত্রীর নামে পাঠাত এবং সেই অর্থ দিয়ে তিনি নিজ নামে জায়গা জমি ক্রয় করতে থাকেন। যদিও মোস্তাক আহমেদ এতদিন জানতেন সব জায়গা জমি ক্রয় করছেন তার নিজের নামে। স্ত্রীর নিজের নামে সব জায়গা জমি কিনেছেন এমন খবরে সে বিচলিত হয়ে প্রবাস জীবন শেষ করে দেশে চলে আসলে দেখতে পান তার ২৭ বছরের সব উপার্জন, সহায় সম্পদ বলতে কিছুই নেই। পরকীয়া প্রেমে আসক্ত স্ত্রী মুর্শিদা বেগম। এতে তিনি চরম পর্যায়ে হতাশ হয়ে এক পর্যায়ে মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েন বলে জানিয়েছেন তার সন্তানদ্বয়।
আঁর নাম অইলদে আব্দুল আল মিরাজ। আঁই একজন কোরআনের হাফেজ। আঁই ৫ নম্বর ওয়ার্ড মুস্তাক আহমদর মানে মাইজ্জা ছেলে। আঁর আব্বু 27-28 বছর বিদেশ আছিল। বিদেশর মানে টিয়া হামাই হামাই বেক্কুন আঁর মারে দিয়ে। আঁর মা তারপর জাগা সম্পত্তি জুড়াইয়ে, ইন আঁর আব্বুর নামে লইতো হইয়ে, ইন আঁর আম্মু, না আঁর মার নামে লইয়ে। তারপর দেহত দেহন আইয়ে দেখের, যেগিন আঁর আব্বুর নামে লইতো হইয়ে they in, মিন বেক্কিন আঁর আম্মুর নামে লইয়ে, আঁর বাফর নামে এক্কান সম্পত্তি ন জুড়াই। আঁর মায়ে বেক্কিন মার নামে লইয়ে। জাগা উজানটিয়া লইয়ে 4 হানি, এরপরে ফাইতং লইয়ে 12 হানি। বিদেশত্তু দেশত আইয়নর পরে, মানে ব্যবসা বাণিজ্য গইত্তে চার। তো গইত্তে চার তখন আঁর মা তো আঁর বাফরে পাত্তা ন দে, এতল্লাই আর কিছু গরি ন ফারে। তাই মানে আঁর আব্বুর লাই সংসার ন গরের আর। যখন আত্মসম্ভব বেক্কিন লই ফেলিয়ে, আঁর আব্বুর নামে তো কিছু নাই, আঁর আব্বু তো মানে মানসিকভাবে ভারসাম্যহীন। আঁর মা নাকি মা মানে আঁর আব্বু বিদেশত্তু আইবার আগে মানে পরকীয়া লিপ্ত ছিল, মানে পরকীয়া লিপ্ত আছিল। পরকীয়া লিপ্ত হওয়ার পরে মানে আঁর আম্মু আঁর ৫ নম্বর ওয়ার্ডর আবুল হাশেমর ছেলে কামাল উদ্দিন। যখন আঁরা মানে বাড়িত আইসতাম, মাদ্রাসাত্তুন ছুটিত, তো আঁরা হইতাম, ইবা হন? হয় তোঁয়ারার আঙ্কেল। কিল্লাই আইস্যে? হদে এ হাজে হাজে আইস্যে।
মানে এন এন সময় গিয়ে মানে এক রুমত থাকি, আঁরার বাইরে গিয়ে এক রুমত থাকি।
এডে বাইরে তো হইবার হতা নয়, এবারে আম্মুরে বুঝাইলাম। এখন আঁরা তো কিন্তু বাইরে হন নাই এখন। আমরা কিন্তু ফোকাস করার যোগ্য না, মানে তো এখন যদি দ্রুত আঁর আব্বু মানি লইবো, এর দ্রুত সমস্যা নাই। যদি আঁর আব্বুর সংসার।
26-27 বছর বিদেশ হাডানোর পরে এডে ফালাইয়ে ঘামর ফানি, এডে দেশত আই দেখে দে ফোয়ালর সম্পদ নাই, ফোয়ালর হনো কিছু নয়। ইয়া পরে মানে এডে ফালার চোগর ফানি। আঁর আম্মু মানি নলর, আঁর আব্বু মানিলর। আঁর আম্মু তো হারন আঁর আব্বুল্লাই সংসার গরন্য নয়। যেহেতু আরেকজনল্লা হতা হয়। তো তাহলে আঁর আব্বু ফল অই গিয়ে। তো ফল অইয়েরে মানে মানসিকভাবে ভারসাম্যহীন অই গিয়ে। আঁর আব্বু সাবে 27-28 বছর বিদেশর মাঝে যেগিন মানে হষ্ট গইজ্জে, শ্রম দিয়ে, এই মানে কামাল হোসেনে মানে বেক্কিন এক নিমিষে শেষ গরি দিয়ে পরিকল্পিতভাবে। মানে আঁর আম্মুল্লাই পরকীয়া গরিয়েরে, মানে ইবে সম্পদর লোভত ফরিয়েরে ইন গইজ্জে দে। আঁর আম্মুল্লা তো কামালুল্লাই 20-30 বছরর ব্যবধান আছে।
বিরোধের জের ধরে স্বামী স্ত্রী উভয়ই পরস্পরের বিরুদ্ধে মামলা মোকদ্দমা করেন। বিভিন্ন সময় সালিশি বৈঠক সহ সর্বশেষ গত 19 ফেব্রুয়ারি মোস্তাক আহমেদ পেকুয়া সেনা ক্যাম্প কমান্ডার ইনচার্জ বরাবর অভিযোগও দায়ের করেন। তাতে কোনো লাভ হয়নি। এক পর্যায়ে কন্যা সন্তানটি নিয়ে মোস্তাক আহমেদের স্ত্রী বাপের বাড়িতে চলে যান। জানা যায়, সব হারিয়ে পাগল প্রায় মোস্তাক আহমেদ গত 8ই মার্চ শনিবার রাত 9টার দিকে ক্ষিপ্ত হয়ে স্ত্রীর প্রেমিক একই এলাকার আবুল হাশেমের পুত্র কামাল উদ্দিনকে কুপিয়ে জখম করেন। বর্তমানে সে চমেক হাসপাতালে চিকিৎসাধীন আছেন। ঘটনাস্থল থেকে পেকুয়া থানা পুলিশ মোস্তাক আহমেদকে গ্রেফতার করেন।
আঁর নাম সেবানারা। ইতে বিদেশ গেইয়ে, টিঁয়া দি বেড়াইয়ে বউত বছর হষ্ট বিষ্ট গরি, বউয়ে হদে গিয়ে আঁর তোঁয়ার নামে লই, এন হই ইবার নামে বন্ডারি লই। ইতারে এহন এডেও থাইকতো ন দের, টিঁয়াও ন দের, ফইসাও ন দের, ইতারে কিন্তু একবার ফল বানাই ফেলাই, মদুম গরি ফেলাই, ইতার হনো কিছু নাই। ইতে এত গরি চার গরি আনি ফেলাই, এত গরি ফুইচ্ছে চার, হইছে আর, মাইয়াফোয়া হতা ন ধর। আর এটা টিঁয়া ফইসা হন আর তো কি আর তোর উপর স্বামী করে দিতি। ইতার একদিনের হাঁদানি আর আশ্চর্য লাগে।
মোস্তাকর বউল্লাই কামালুল্লাহ সম্পর্ক আছে। এর মাধ্যমে মাইর বুলি হইতে স্যার।
এই ঘটনায় এলাকায় মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। পরকীয়া কাণ্ডের তুমুল সমালোচনার ঝড় উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই ব্যাপারে এলাকাবাসীর সাথে কথা বললে তারা বলেন, মোস্তাকের স্ত্রী পরকীয়া লিপ্ত ছিল, জায়গা জমি কিনেছেন ওই মহিলার নামে।
এত্তর হারাফ জিনিস ইবে। টিয়া যুন ফাটাইয়ুম বেক্কুন কি গরে? ইতারে লইলে ইতারে উড়াই ফেলাই, হাই ফেলাই, মাইনষে তো আঁরা ফুনি জানির, মানে এরকম এরকম গরের, মানে ইতার ফোয়া লইয়েরে মানে এনকে এনকে গরের, অবৈধ গরের, এন গরের, অন গরের, বাজি।
কামাল উদ্দিনের সাথে মোস্তাকের পূর্ব শত্রুতা ছিল কিনা জখমি কামাল উদ্দিনের বাবাকে এমন প্রশ্ন করা হলে তিনি কিছুই জানেন না বলে জানান। পেকুয়া থানার সাব ইন্সপেক্টর মোহাম্মদ মাসুকুর রহমান বলেন, জখমির বাবা আবুল হাশেম পাঁচজনকে আসামি করে থানায় মামলা দায়ের করেছেন। আসামিকে গ্রেফতার করা হয়েছে। ধারণা করা হচ্ছে পারিবারিক কলহের জের ধরেই এই ঘটনা। মামলার ওই তদন্তকারী কর্মকর্তা আরও বলেন, পরকীয়া সংক্রান্ত একটি বিষয় লোকমুখে তিনি শুনতে পেয়েছেন, তবে বিষয়টি তদন্ত প্রক্রিয়াধীন রয়েছেন বলেও জানান তিনি।
এখন তো দাও দা কোবাইছে, অ্যারেস্ট করছে, বিস্তারিত তদন্ত অব্যাহত আছে আর কি। দাও দা কোবাইছে, পারিবারিক কোনো ঝামেলা হইতে পারে আর কি। জি, জি, মামলা হয়েছে, জি। আমি পাঁচজন। পরস্পর জানতে চাই, লোকমুখে জানতে চাই আর কি। ওই যে পরকীয়ার বিষয় আর কি।